হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে শুভ পঞ্চমী, আর পঞ্চমীর দিন আমাদের মণ্ডপে যে সাজ সাজানো গুছানো হয়েছে, তো সেই লুকটা তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখো চারিদিকটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমাদেরও কীরকম লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। কিছু কিছু দোকানপাটও বসেছে। এটা হচ্ছে আমাদের পুজো, নিউ সংহতি স্পোর্টিং ক্লাবের পুজো। এটা হচ্ছে আমাদেরই ক্লাব। তো সকলে মিলে খুব এই পুজোটার মধ্যে খাটাখাটনি করে। তো যাই হোক, তোমাদের কীরকম লাগছে তোমরা বলবে। সাজটা আগের দিন পুরো সাজটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো আজকে তোমাদেরকে পুরো সাজটা দেখাচ্ছি। তো তোমরা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান, আর কিছুক্ষণ পর চালু শুরু হবে।
কোন মালটা ঘুরিয়ে দেবে? ও সরি,
উদ্বোধনী অনুষ্ঠানের কাজ চালু হচ্ছে, সব কিছু গুছানো হচ্ছে।
এই লোক করে এই এইটা সরিয়ে দিতে বল, এই
এ দেখো মণ্ডপের ভেতরে যাচ্ছি, ঠাকুরটা দেখাচ্ছি তোমাদেরকে।
কোন দোকানে আজকে দেখছি কোন দোকানে এই এই যে কি গুটু গুটু করছে। খেয়াল সবসময় দোকান দেখতে তো দেখলে বুঝতে পারছি। এবার এইটাই
না, ওখানে ম্যারেজ রেস্টুরেন্ট ছিল।
ও ম্যাজিস্ট্রেট ওইখানে করেছে না, ওই ওই যে আনন্দ ভবনের সামনে না, এবার এইদিকে সিদ্ধান্ত করা এক সাইডে, আবার ওখানে ওই মহিলারা দোকান, আবার বাসনের দোকান।